নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. আজকে কালেকশনটা বেশ সুন্দর, একটু অন্য টাইপের কালেকশন। ফার্স্টলি আজকে মাশরু সিল্কের ওপর তিন রকম ভ্যারাইটির কালেকশন যাচ্ছে দিদিভাই। আপনাদেরকে একটু বোঝানো দরকার যে মাশরুর there are huge material differences. এই যে মেটেরিয়ালটা দেখছো না দিদিভাই, এই মেটেরিয়ালটা হলো অ্যাকচুয়ালি মাশরু ভিসকোস, যেটা আমরা সবসময় দেখিয়ে থাকি। দেখো তুমি মেটেরিয়ালটার ফল ফিল দেখলে বুঝতে পারবে, এই জায়গাটার যে ফোল্ডিংটা এইটা দেখলে বুঝতে পারবে। আমি হাত ঢোকাবো তারপরে দেখতে হবে, দেখেছো হাতে ফিলিংটা দেখলে বুঝতে পারবে। এবার এইটা যেরকম যাচ্ছে সেরকম এই একটা মাশরু আছে, এইটা এইটা আবার দেখো একটু অন্যরকম লাগবে, একটু ডিফারেন্সটা কি বোঝা যাচ্ছে কিনা দেখো, দুটোর মধ্যে একটা হালকা ডিফারেন্স আছে। এর মধ্যে না একটু সুতোর ভাবটা বেশি, এটা একটু মানে একটু প্লাই কমের মাশরু। তুমি এবার যদি বোঝা যায় একটু কমেন্ট সেকশনে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ যদি না বুঝতে পারেন আমরা অন্যরকম ভাবে বোঝানোর চেষ্টা করবো পরের ভিডিওতে। আর এইটা মেন ফ্যাক্টরটা, যখন আমি এই হাতটা ঢোকাবো দেখো এইখানে না একটা হালকা আভা আসবে, যেই জিনিসটা এটা হাতের ফিলিং এ বোঝা যাবে, একটুখানি রনেস আছে, যেটা এটা একদম ব্লেন্ডটা সফট। এটা হলো সব থেকে দামিটা, মানে সব থেকে দামিটা মানে বলার কথা হলো five thousand five thousand five hundred এর মধ্যে, এইটা আবার ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর কাছাকাছি। আর এইটা যেটা দেখাচ্ছি এইটা পুরোপুরি একদম ব্লেন্ডের ওপর সফট মেটেরিয়ালে, এইটা আবার দাম পড়ছে নিয়ার অ্যাবাউট পনেরোশো ষোলোশোর মধ্যে। মানে তিন রকম রেঞ্জে তিনটে ভেরিয়েশন দেখাবো, কারণ একটাই যে ভেরিয়েশনটা এরম ভাবে না দেখলে তোমরা তোমাদের জন্য কোনটা কিনতে চাও সেটা বোঝা খুব ডিফিকাল্ট। তো শুধু মাশরুর ভিডিও নয়, there is a type of mashru যেগুলো তৈরি হয়। আচ্ছা, শুরু করব একদম রিজনেবল বাজেট দিয়ে। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা দিয়ে শুরু করা হচ্ছে আজকের ভিডিওটা। খুব মন দিয়ে ভিডিওটা দেখো, ভিডিওটা দারুণ সুন্দর ভিডিও হবে। অ্যান্ড পুরো শাড়িটাকে আমি খুলে দেখিয়ে দিই। তো সকল দিদিভাইদের বেনারসি নিকেতনে welcome. আর banarasi niketan মানে SHYAMBAZAR, COLLEGE STREET, Kanchrapara, Barasat চারটে শোরুমে welcome. এটার মেটেরিয়ালটা কতটা সফট কি করে বুঝবে? আমাদের এখানে ফ্যান চলছে অ্যান্ড মেটেরিয়ালটা দেখো তুমি উড়তে দেখবে, এতটা সফট মেটেরিয়াল, ঠিক আছে? সফটনেস নিয়ে কোনো কথা হবে না কেন, বা be it whatever price. আজকে যদি দিদিভাই পাঁচশো টাকাও খরচা করতে যায় একটা শাড়ির পিছনে, লাইট ওয়েট আর সফটনেসটা ম্যাটার করে, সেটার জন্য দামটা ফ্যাক্টর নয়। হ্যাঁ, বাট মেটেরিয়ালের কোয়ালিটি অবশ্যই ইম্পর্টেন্ট। যেরকম এইটায় পুরো বর্ডারে মাশরু দেওয়া আছে, না হলে এতটা কমে মাশরু আসে না। এটার বডিতে আমরা মাশরু ব্লেন্ড দিয়েছি আর বর্ডারে রিয়েল মাশরু দিয়েছি। তোমরা একটা শাইনটা দেখলে বুঝতে পারবে, এটার সঙ্গে এটার শাইনটা কিন্তু মিলবে। দেখো ঠিক আছে? তো এই বর্ডারটা একদম এই মেটেরিয়ালটা দেওয়া, বডিতে এইটার ব্লেন্ড মেটেরিয়াল দেওয়া, এই কারণে এই মাশরুটা প্রাইস পড়ছে তোমাদের কাছে পনেরোশো নব্বই টাকা, fifteen hundred and ninety rupees. দেখো পনেরোশো নব্বই টাকা। আমরা প্রচুর কালার বানিয়েছি, শাড়িখানা অনবদ্য তৈরি হয়েছে, অল ওভার বুটি। এই জায়গায় এরকম কলকার ব্লেন্ড, শাড়িখানা যদি কুচিয়ে পরা যায় দারুণ দেখতে লাগবে, মানে একদম প্লিটস করে সুন্দর করে তুমি প্লিটস ছেড়েও পরতে পারো, প্লিটস করেও পরতে পারো। অ্যান্ড এই শাড়িটায় দুটো ক্ষেত্রেই লুক একদম অনবদ্য, তার সঙ্গে যে সফটনেস অফ the sari দিচ্ছে সেটাও কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? খুব পারফেক্ট শাড়ি তৈরি হয়েছে বাজেট অনুকরণ করে। আচ্ছা, এবার এর মধ্যে কালার্স আছে, এবার বাকিগুলোকে আমরা চার ফোল্ডে খুলবো। রেড শাড়িটা তো একদম my dear sari ছিল, এত সুন্দর কালার, এত সুন্দর কালার যে কি বলবো। এটা ম্যাজেন্টা, কালার গুলো কতটা বানানো হয়েছে, কত রকমের কালার বানানো হয়েছে। এটা magenta. Coming on to this one is brownish টাইপের ওয়াইন, একদম ডার্ক ওয়াইন ঠিক বলবো না, একদম ডার্ক বেসের একটা কালার, মানে অনেকটা ব্রাউনিশ ক্যাটাগরির কালার, ডার্ক বেস, খুব সুন্দর বর্ডার, মানে চকলেট, হ্যাঁ ডার্ক চকলেট বা একটু ওর থেকেও ডার্ক, এটা অন্য ক্যাটাগরির কালার। অ্যান্ড সঙ্গে এইটা যাচ্ছে বিউটিফুল তুতে কালার। দেখো আমার তুতে খুব সুন্দর কালার হয়েছে, just look at the colour. এরপরেরটা আসবে মাস্টার্ড ইয়েলো। দেখো কতগুলো কালার দেখানো হচ্ছে, এন্ড তোমাদের ভালো লাগলে মেটেরিয়ালটা কেমন লাগলো আর যদি বোঝা গিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখো this is a mustard stone. এরপরে আসবো royal base to teal base colour, বা মানে something that is very good looking blue. মানে অ্যাকচুয়ালি ব্লু কালারটা না recent is very out of trend, তো এই ব্লুটা কিন্তু recent is very in trend, ঠিক আছে? খুব সুন্দর স্মার্ট ধরনের কালার। এটা আবার ল্যাভেন্ডার, মানে একটা কালার কি দুটো কালার এমনও দেওয়া হয়েছে যেইগুলো যারা একটুখানি মিড এজ আছে তারা যাতে পরতে পারে, যেরকম ওই তুতেটা, তারপরে ওই আমাদের মাস্টার্ডটা, এরম ধরনের ল্যাভেন্ডারটা যারা মিডিল এজ থাকবে তারা পরবে। এরকম আঁচল থেকে শুরু করে পুরো শাড়িটার লুকটা কত রিচ আসছে দেখো। এরম ধরনের একটা প্যারেটিশ বা মেহেন্দি ঘেঁষা প্যারেট, পুরোপুরি মেহেন্দি না পুরোপুরি প্যারেট না, খুব সুন্দর শাড়ি দেখতে। আমি জানি না কতটা জাস্টিস মোবাইলে করবে, বাট সামনে এসে দেখলে শাড়িগুলো এক কথায় পছন্দ হওয়ার মতনই শাড়ি। আর পুরো জরি না থেকে এরকম যে গ্যাপ বর্ডার দিয়ে বানানো হয়েছে তাতে কি হয়, সার্টেলিটিটাও মেনটেন হয়। সবসময় খুব বেশি জরি পরতে ইচ্ছা করে না, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটু অন্য রকমের শাড়িও দেখি। বা অনুষ্ঠানের সকালে, বিয়ে বাড়ির সকালে পরার জন্য খুব একটা ভেবে দেখবে আমাদের কাছে অপশনস খুব কম থাকে। ইভেন এমন একটা শাড়ি লাগবে যেটা গর্জিয়াসও হবে বা আবার সাটেলও হবে।
ঠিক এই শাড়িটায় অতটা জারি না লাগিয়ে গর্জিয়াস সাটেলের একটা মিডিল পোর্শনে এই শাড়িটা বিলং করছে, তার সঙ্গে সঙ্গে জারিটাও খুব লাইট গোল্ড, মানে একদম চকচকে শাইনি চোখে লাগবে এরকম জারি কিন্তু এই জারিগুলো না, ঠিক আছে? এইটার জন্য কিন্তু শাড়িটার একটা আলাদাই লুক আসে, একটা মিনের টাচ আছে, এতে শাড়িগুলো দেখতে খুব সুন্দর হয়। তোমাদের কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই আমাদেরকে জানিও। ফার্স্ট অপশনে এই শাড়িটা রইলো আজকে পনেরোশো নব্বই টাকা, one five nine zero is the price. Coming on to the second option of our saris, and look at this beautiful sari. দেখো দিদিভাই, চাইলে এই শাড়িটাকে কিন্তু আরেকটু কম প্রাইস করাই যেতে পারে। We can obviously, তোমাদেরকে সত্যি কথা বলতে এই যে শাড়িটার যে প্রাইসটাও দেখাবো আর বলবো, এই শাড়িটাকে চাইলে আমরা কিন্তু তোমাদেরকে চার হাজার তিনশো টাকা দুশো টাকা অবধি করে দিতে পারি। যদি তোমরা একদম আমাদেরকে রেকমেন্ড করো তাহলে আমরা বানাবো, বাট সেই ক্ষেত্রে কোয়ালিটির কিন্তু জাস্টিফিকেশন আসবে না। দেখো এই যে এইখানে তোমরা দেখলে বুঝতে পারবে, এখানে দেখো অনেকটা তোমরা যদি এরম ভাবে দেখো নিচের জায়গাটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখ এই নিচেরটা দেখা যাচ্ছে তো, দেখো নিচের জায়গাটা একটা রেডিশ দেখা যাচ্ছে তো, তুমি এই শাড়ির ক্ষেত্রে কিন্তু সেটা দেখতে পাবে না। এই কি করে বুঝবে, আমি এতক্ষণ ধরে ওইটাই ভাবছিলাম যে কি করে বোঝানো যায়, এটা চোখে পড়লো বলে বোঝানোটা ইজি হয়ে যাবে। দেখো এবার এই শাড়িটা এর সঙ্গে দেখো, can you understand the difference? দেখো এতে তুমি কোনোভাবে, আমি এরকম ভাবে রাখলাম, দেখো নিচেরটাকে দেখতে পাবে না, একদম সেম সপার থাকবে, নিচে যে ব্লুটা আছে সেটা কিন্তু এই ক্ষেত্রে দেখা যাবে না, ঠিক? এবার এই শাড়িটাই বা রেড শাড়িটাও দেখতে পাচ্ছ না, আর এই শাড়িটা এর ওপর রাখি, দেখো একটা ব্লু আভা যদি আসে, দেখো তুমি নিচের এখানে দেখো, এটা বুঝতে পারবে, ঠিক আছে? এইটার কারণ হলো এটার এটার প্লাইটা কম, একটু পাতলা, আবার এইটারই কিন্তু হায়ার প্লাইতে এই শাড়িটা হয়। শুধু মাশরু দেখিয়ে দিলাম বলে মাশরু হয়ে গেল তা কিন্তু নয় ব্যাপারটা। ব্যাপারটা material should be that much good, যেই মেটেরিয়ালটা is sellable, ঠিক আছে? কিন্তু এই শাড়িটা সিঙ্গেল পার্ট করে আমি এর ওপর উঠালেও তুমি কোনোভাবে জারিটা দেখতে পাবে না। দেখো অতটা ভালোভাবে জারিটা প্রমিনেন্টলি বোঝা যাবে না। দেখো this is the difference. এবার এই কথাটা বোঝানোর মানে একটাই, এই শাড়িটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, আগে রেডটায় যাই। এর কোয়ালিটির থেকে ওর কোয়ালিটিটা হায়ার। এবার এর থেকেও যখন হালকা কোয়ালিটি হবে, একটু ধর ওই জায়গাটা চার হাজার দুশো তিনশো টাকা, ধর এদিকে ভেতরে উঠে আয় ভালো করে, এবার এই জায়গাটা ধর চার হাজার দুশো তিনশো টাকা নিচটাও দুশো তিনশো টাকা যখন দাম হবে, সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা আরেকটু লো হয়ে যাবে, বাট আমার মনে হয় এটা বেটার কোয়ালিটি।
Beautiful red colour sari, একদম মানে মানে মারাত্মক সুন্দর। আর বেনারসি কাতানের থেকেও ডিফারেন্সটাও আমি বুঝিয়ে দিই। একটা তিন হাজার টাকার ওই মাশরু কাতান, কাতান, হ্যাঁ দেখো, this is the flow of the sari. এই জায়গাটা দেখো, এই প্লিটসের জায়গাটা খুব ভালো করে দেখো। দেখো এত রকমের মাশরু আজকাল অনলাইনে সো মাচ ট্রেন্ডিং শাড়ি না, যে মানুষ নিজেরাই কনফিউজ হয়ে যাবে যে আমি কি নেবো আর কি দেখবো। এটা একটা খুব বড় পয়েন্ট, দেখো, ঠিক আছে। এবার এর সঙ্গে এর ডিফারেন্স হলো এর জারি। This is Mashru katan, this is always bright zari. এটা কিন্তু পিওর জারি, এটা হলো প্লাস্টিক মিক্স জারি। এটা ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো রেঞ্জ, এটা চার হাজার সাতশো পঞ্চাশ range. There need to be a difference. একটা জিনিস খুব ভালো করে বোঝো, এর কোয়ালিটি, এর ধরন এর জায়গায় বেস্ট, এর কোয়ালিটি এর ধরন এর জায়গায় কিন্তু এক নম্বর। আমি কোনোটাকে ছোট বড় করার কথা নয় দিদিভাই, ব্যাপারটা হলো তোমাদেরকে রিয়ালিটিটা বোঝানো। This is the blouse piece. Hmm. First red, coming to next one is blue, purple, sorry not blue, this is বেগুনি পার্পল। এবার এই ধরনের দুটো জনারের কালার আছে, আমি তোমায় দেখাবো। বেগুনি পার্পল টাইপের কালার, কত সুন্দর ছোট্ট ছোট্ট বুটি দিয়ে কাজ। বললাম না, এই শাড়িটার দামটা একটু রিজনেবল হওয়া সত্ত্বেও শাড়িখানা দেখতে কিন্তু বেশ সুন্দর। মানে আমরা ওই জন্য এর থেকে লো প্লাইতে যেতেই চাই না, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। দেখো, এর থেকে লো প্লাইতে গেলে কি হবে, আর কিছুই হবে না, শাড়িটার কোয়ালিটিটা ওই জায়গায় আর বজায় থাকবে না দিদি। এত সুন্দর যে লুকসটা আসছে, এই লুকসটায় কম্প্রোমাইজ করে লাভ নেই। আর তোমরা যদি বুঝে থাকো ডিফারেন্সটা, অবশ্যই করে একটু জানিও আমাকে কমেন্ট সেকশনে প্লিজ। এটা আমরা ওয়েট করব তোমাদের কাছে, এইটুকু আমাদের বিনীত আবেদন যে আমাদেরকে জানাবে। স্লিক বর্ডার করা হয়েছে, ছোট বুটি করা হয়েছে, অল ওভার আঁচলটা দেওয়া হয়েছে। আমরা একদম নিজস্ব কারিগর দিয়ে এটা বানিয়েছি, একদম নিজস্ব কারিগর দিয়ে। Coming on to next one is this wine. কত সুন্দর শাড়িখানা বলো তো, একদম ওয়াইন, একদম ওয়াইন, একদমই ওয়াইন। এবার এই তিনটে একসঙ্গে দেখালে বোঝা যায় যে এটা ওয়াইন, নাহলে অনেকে ভাববে এইটা ওয়াইন। এই একটা কালারের যে প্রবলেম না, যতক্ষণ একসঙ্গে না দেখাবে ওইটা আসবে না। যেটা আমরা করেছি এতে বেনারসির বর্ডার অ্যান্ড আঁচলটাকে দিয়েছি, তাতে কি হয়েছে, তাতে এর জায়গায় গেট আপটা বেড়েছে। অ্যান্ড এই জন্যেই এইগুলোর এতটা ডিমান্ড। এই শাড়িটা পরে নিলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি অন্য কোনো কম রেঞ্জের মাশরুতে আর হাত দেবে না। ফাইভ থাউজেন্ড বাজেটের মধ্যে যদি মাশরু কিনতে হয়, এর সে মানে এর থেকে ভালো শাড়ি হয় না। Five thousand, four thousand seven hundred and ফিফটিতে this sari is just exceptionally beautiful, exceptionally beautiful. এবার সবার নিজস্ব নিজস্ব পছন্দ আছে। কাজ কর। আচ্ছা, চলে আসবো এই শাড়িটায়।
দেখো তো শাড়িখানা, this is so good. এটা টিলিশ ব্লু টাইপের কালার। দেখো এইটায় ডিজাইন গুলোকেও আমরা একটু চেঞ্জ করেছি। দেখো পুরো ফিগারি স্টোন। এইটা একটা আমাদের ইনস্টাগ্রামে একজন দিদিভাই পোস্টও করেছে পার্পল ব্লু কালার দিয়ে, ঠিক আছে, মানে তিনি পরেছিলেন and everybody love the sari, to be very frank. এত সুন্দর দারুণ দেখতে শাড়িটা। এবার এর মধ্যেও কিন্তু কালার অপশনস আছে। দেখো এই মেটেরিয়ালটা ওই মেটেরিয়ালের চেয়ে আলাদা, ইভেন এইটাতেও বোঝা যায় ওটার ফোল্ডিং এর জায়গাটা আর এটার ফোল্ডিং এর জায়গা দেখলে কি সুন্দর। দেখো এটারও কিন্তু ব্লাউজ পিসের জায়গাটা আছে, but you will never get it showed by the fabric. Fabric is very important দিদি ভাই। মেটেরিয়াল is, আমরা যখন যারা বিজনেস করি শাড়ির, আমাদের কাছে মেটেরিয়াল ম্যাটার করে সবার আগে। ডিজাইনিং তো হয়েই যাবে। ডিজাইনিং এর আজকাল এমন একটা অবস্থা পৌঁছেছে, আগে ব্যাপারটা কি ছিল, মেটেরিয়াল যখন লিমিটেড ছিল তখন কি হতো, ডিজাইনিং এ খুব ফোকাস করা হতো। কেন? কেন বা এক একটা ডিজাইনিং করতে তুলতে টাইম লাগতো। বাট এখন ধরো একটা দারুণ সুন্দর বেনারসির ডিজাইন তৈরি হলো, ওই শাড়িটি কপি হতে সুরাটে লাগে ঠিক ফর্টি মিনিটস। তো দেখো দিদিভাই, this is a sad story, but এইটাই রিয়ালিটি। তো ফ্যাব্রিক is important. এখন দেখো পার্পল কালার কি সুন্দর লাগছে না, বেগুনি কালারের সিলভার দিয়ে কাজটা। What a piece, five thousand six hundred and fifty. এইটা ঠিক হাজার টাকার মতন দাম বেড়ে গেল। হাজার টাকার মতন দাম বাড়লে কিন্তু কোয়ালিটি চেঞ্জ আসতেই হবে, it is mandatory. আচ্ছা আগে যেটা দেখি যে এই পার্পেলটা, তাহলে কি কালারটা বুঝতে সুবিধা হবে। দেখো প্রত্যেকটি কালার আইডেন্টিফাই হবে। And look at the sari, কি সুন্দর, জাস্ট ম্যাজেন্ডা পার্পেল। এটা ওইটা বেগুনি পার্পেল বা ব্লুইশ বেগুনি পার্পেল, এটা ম্যাজেন্ডা পার্পেল, ঠিক আছে। And last colour comes in this, মানে একটু রাস্টিক মেরুন, ঠিক মেরুনও না, ঠিক রাস্টও না, ঠিক লালও না, রাস্টিক মেরুন। এই কালারগুলো একদম নিউ জনারের কালার, কমন কালারের থেকে বাইরে করা। অ্যান্ড দেখো শাড়িটা কেমন লাগছে। This is the total look of the sari. I hope তোমাদের কালেকশনটাও ভালো লেগেছে। I only wish এই কালেকশনটা তোমাদের দারুণ লেগেছে। অ্যান্ড এই ধরনের কালেকশনের জন্য you just need to need to just need to follow our channel continuously.
এই রকম কালেকশন আমরা কন্টিনিউয়াসলি দেখাতে থাকবো, আর নতুন পুজোর কালেকশন কিছু না কিছু আনতেই থাকবো। জাস্ট একটুখানি আমাদেরকে রিলিজিয়াসলি কন্টিনিউয়াসলি দেখতে থেকো অ্যান্ড ফলো করো, এইটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বাট যাওয়ার আগে বলে দিই, দূরের বন্ধুরা যারা একদমই আসতে পারছো না তাদের জন্য বুকিং নাম্বার আছে, বাট আমাদের প্রিপেড অর্ডার্স হয় অনলি অ্যান্ড অনলি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দিদি ভাই। Thank you so much for wonderful love and respect. Bye bye, take care.